জামাত কি করতে চায় এই বাংলাদেশে, জামাতের বিরোধিতা কেন করে অনেকেই, আর হাসিনা বাংলাদেশের ক্ষমতায় এসে জামাত নির্মূলের পরিকল্পনা কেন গ্রহণ করলেন? হাসিনা ক্ষমতায় এসে দেশপ্রেমিক সেনাবাহিনীর সৎ দক্ষ কর্মকর্তাদেরকে কেন হত্যা করার মিশন নিলেন? কেন তারা আলেম ওলামাদেরকে হত্যা করার পরিকল্পনা করলেন? এর মূল কারণ ছিল, তারা ক্ষমতায় আসার পর থেকেই তারা এই ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য, পার্মানেন্ট করার জন্য কয়েকটি কাজ করেছে। এক নম্বর কাজ করেছে, ক্ষমতায় আসাটাই ষড়যন্ত্রের মাধ্যমে এসেছে। ৮ সালের ২৯শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচন ছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনদের সাথে ভারত এবং হাসিনার ত্রিপক্ষীয় সমঝোতার একটা নির্বাচন। যদিও এগুলো পুরনো কথা, কিন্তু পুরনো কথা মাথায় রাখতে হবে। এই নির্বাচন ছিল ষড়যন্ত্রের নির্বাচন, যার কারণে এমনভাবে নির্বাচনটা সাজানো হয়েছিল যাতে 2/3-এরও বেশি আসন পেয়ে শেখ হাসিনা সংবিধানকে ছিন্ন ভিন্ন করে যা খুশি তাই করার একটা বৈধ অধিকার তারা পাওয়ার একটা নির্বাচন করেছিল। জনগণকে বলতো আইনে আছে, আমরা কি করব। কিন্তু আইনটা করছে কি অন্যায়ভাবে না? আইন কি কোন ন্যায়ভাবে করছিল? যার কারণে ক্ষমতায় আসার পরেই প্রথমেই আপনাদের এই পাশেই বিডিআরের হেডকোয়ার্টার পিলখানায় দেশপ্রেমিক সেনাবাহিনীকে গুলি করে হত্যা করা হয়েছে। ২ নম্বর, জামাত নেতৃবৃন্দকে ইসলাম নির্মূলের মিশন নিয়েছে। পার্মানেন্টলি ক্ষমতায় থাকতে হলে ইসলাম নির্মূল করতে হবে। তারা বাংলাদেশে জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। তারা যত বিচার করেছে সকল বিচার একটা একটা করে অবৈধ হচ্ছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন ২১শে আগস্টের গ্রেনেড হামলা মামলার এই বিচারকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করেছে। আরো বহু মামলা থেকে বিরোধী দলের নেতা কর্মীদেরকে অব্যাহতি দেওয়া হচ্ছে। তার মানে এই মামলাগুলি করা হয়েছিল অবৈধভাবে, কিন্তু ষড়যন্ত্রকারীরা যে ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রের ফাঁদে কিন্তু তাদেরকেই পড়তে হয়।
যে ট্রাইব্যুনালে জামাত ইসলামীর আমির, বিশ্ব রাজনীতির অন্যতম প্রাণপুরুষ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়েছে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসি দেওয়া হয়েছে, শহীদ কামারুজ্জামানকে হত্যা করা হয়েছে, শহীদ আব্দুল কাদের মোল্লাকে হত্যা করা হয়েছে, সেই ট্রাইব্যুনালেই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে অনেকেই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, শেখ হাসিনা ভারতে বসে লম্ফ জম্ফ করছেন, এই মহিলাকে গ্রেপ্তার করুন, ধরে এনে এই ট্রাইব্যুনালে বিচারের মাধ্যমে ফাঁসি কার্যকর করতে হবে। ইতিমধ্যেই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বিচার শুরু হয়ে গেছে ওই ট্রাইব্যুনালে। কাজেই অহংকার কোন সময় কারোর জন্যই ভালো ফল দেয় না, বাড়াবাড়ি কোন সময় কারোর জন্য কল্যাণকর হয় না। দাম্ভিকতাকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। একজন বিচারপতি, নাম শুনছেন আপনারা নিশ্চয়ই, আমি ওর নামই নেই দেখুন জায়গায়, সে সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসে আস্ফালন করে টকশোতে, অ্যাপিলেট ডিভিশনের কোন বিচারপতি টকশোতে যায় দৈনিক, এটা দুনিয়ার ইতিহাসে কোথাও দেখছেন আপনারা? শুনছেন? কিন্তু এই ভদ্রলোক আসতেন, সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসে বলতেন আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছি, কি বাহাদুরের কাজ করে এসেছে, আজকে নিজামী সাহেবকে ফাঁসি দিছি, এটা বলতেন। এই ভদ্রলোকের পাওয়া গেছে কোন জায়গায় জানেন তো আপনারা? কোথায়? শোনেন নাই মনে হয় আপনারা? এইটা পাওয়া গেছে সিলেটের বর্ডারে, জঙ্গলের মধ্যে কলার পাতা গায়ে দিয়ে শুয়েছিল আর কি। আপনি হলেন সুপ্রিম কোর্টের বিচারপতি, জঙ্গলে গেলেন কেন? অথবা বর্ডারেই বা গেলেন কেন? তাহলে কি অপরাধ করছেন যে অপরাধের কারণে আপনাকে পালাইতে হইল, পালাইতে হচ্ছিল, পালাইতে পারেন নাই তো? সেখানকার জনগণ এবং বিডিআরের সদস্যরা তাকে ধরে আনছে কিভাবে সেটা জানেন তো আপনারা? গলায় গামছা লাগায় ধরে নিয়েছে। গলায় গামছা লাগায় কার? জোরে বলেন, গলায় গামছা লাগায় কার এই সমাজে? এটাও বড় চোরের না, ছেঁচড়া চোর যেগুলি, ওইগুলার গলায় গামছা লাগায়। কাজেই বাড়াবাড়ি কোন জিনিসই ভালো নয়।